বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina ও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র দ্বিপাক্ষিক বৈঠকের পর স্বাক্ষরিত হয়েছে দশটি সমঝোতা স্মারক, যার মধ্যে তিনটি সমঝোতা নবায়ন করা হয়েছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভারত সফরের দ্বিতীয় দিন শনিবার দুপুরে দিল্লির হায়দ্রাবাদ হাউসে বৈঠকের পর এইসব সমঝোতা স্মারক সই হয়। এরপর যৌথ সংবাদ বিবৃতিতে দুই দেশের বন্ধুত্বের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন দুই প্রধানমন্ত্রী। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
Narendra Modi और बांग्लादेश की प्रधानमंत्री Sheikh Hasina. राष्ट्रपति भवन से सीधे ये तस्वीरें आप पर।
শনিবার ভারতের স্থানীয় সময় সকাল নয়টায় বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina দিল্লির রাষ্ট্রপতি ভবনে পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
राष्ट्रपति Sheikh Hasina का प्रधानमंत्री Sheikh Hasina का राष्ट्रपति भवन में प्रधानमंत्री Narendra Modi और बांग्लादेश की प्रधानमंत्री Sheikh Hasina.
লাল গালিচার সংবর্ধনা এবং গার্ড অব অনার দেয়া হয় Sheikh Hasina কে। সশস্ত্র সালাম গ্রহণের পর প্রধানমন্ত্রী Sheikh Hasina guard of honour পরিদর্শন করেন। পরে দুই প্রধানমন্ত্রী লাইন অব প্রেজেন্টেশনে দুদেশের মন্ত্রিপরিষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিদের পরিচয় করিয়ে দেন। রাষ্ট্রপতি ভবনের কর্মসূচি শেষে প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে রাজঘাট যান। সেখানে তিনি মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর হায়দ্রাবাদ হাউজে পৌঁছান প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রথমে সেখানে তিনি একান্ত বৈঠকে বসেন Narendra Modi র সাথে। এ সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। পরে দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়।
हो रही है उसकी तस्वीरें आप देख सकते हैं कि विदेश मंत्री एस।
বৈঠক শেষে দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বাংলাদেশ ও ভারতের মধ্যে দশটি সমঝোতা স্মারক সই হয়। সমঝোতাগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ।
Thank you, sir. Next, we have.
এরপর যৌথ সংবাদ বিবৃতি দেন Sheikh Hasina ও Narendra Modi. এ সময় দুই দেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন দুই প্রধানমন্ত্রী।
वैसे तो पिछले लगभग एक वर्ष में हम दस बार मिले हैं, लेकिन आज की मुलाकात विशेष है।
প্রাইম মিনিস্টার Narendra Modi কে দাওয়াত দিচ্ছি, आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और हमने क्या करेंगे। तो।
বিকেলে ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখার এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে একান্ত সাক্ষাৎ শেষে সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Please be seated as the dignitaries exit the room.
Ismail Hossain Jewel, G T V News.